সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু ভালো আছেন?
হ্যাঁ, আছি কোন রকম না মইরা বাইচা।
ও, না মরে বেঁচে আছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ছবি দিয়ে কেন মিডিয়ায় আসলেন?
আমি ভাই ছোটকাল থেকেই তো মানে বোরকা পরে থাকি, এই জন্য আর কি মানে হ্যাঁ, সবসময় পর্দা করে থাকি।
সবসময় পর্দার ভিতরে থাকেন, ও, এর জন্য ছবি দিয়ে প্রতিবেদন ছাড়লেন না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আছে আমার ছোট ছোট ২ টা ভাই বোন। তারপরে ছেলে, আব্বা মা নাই, আব্বা মা মারা গেছে। আর আমি থাকি হইলে আমার নানির কাছে।
আপনার বিয়ে শাদী হয়েছে নাকি?
না, হয় নাই এখনো।
ও, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী আসে না?
হ্যাঁ, আসে কিন্তু ওই যে ছোট ছোট বোনরে তো মানে মানুষ করা লাগে, এই জন্য আর কি বিয়ের সাথে বসতেছি না।
ও, আপনি বড় নাকি?
হ্যাঁ, আমি বড়।
ও, লেখাপড়া করছেন কিছু?
না, লেখাপড়া করতে পারি নাই।
লেখাপড়া করতে পারেননি না?
না।
এখন যদি ভালো একটা ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো যদি।
নামাজ টামাজ পড়েন তো?
হ্যাঁ, পড়ি।
যেহেতু বোরকা পড়েন তাহলে অবশ্যই নামাজ পড়েন, ঠিক না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ, মিশিং এর কাজ জানি তো। মিশিং এর কাজ করি যে ছোট ভাই বোনদের দেখাশোনা করা লাগে। ওই মানে একখানে যায় আর কি, ওইখানে যায় আর কি কাজ শিখি আমি। ওইখানে কাজ শিখছি, ওইখানে মানে কিছু কাম টাম করে দেই আর কি, বেতন মেতন দেয়। এই তাই দিয়ে আর কি চলাফেরা হয়।
এই দিয়ে সংসার চলতেছে না?
এই যে সংসার চলা। আর নানি কিছু মানে নানি এক বাসা বাড়িতে কাজ করে, বুড়া মানুষ।
ও, তাহলে আপনি বড় ফ্যামিলির।
হ্যাঁ, আমি বড়।
তাই অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়?
হ্যাঁ, যদি হেরা করতে চায় তাহলে বসবো, সমস্যা নাই।
ও, তাহলে বিয়ে বসতে সমস্যা নেই তো?
না।
আপনার পছন্দে পছন্দ নাকি আপনার ফ্যামিলিগতভাবে পছন্দ করতে হবে আবার?
না, আমার পছন্দই পছন্দ। আমার নানি তো বুড়া মানুষ, আজ বাদে কাল যাবো মইরা।
এর জন্য আপনি নিজে আপনার নিজের পাত্র খুঁজতেছেন, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিও।